হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আবার নতুন একটা ইনফরমেশন ভিডিও নিয়ে চলে এসলাম আপনাদের আশীর্বাদে ও ভালোবাসায়। আজকে আমাদের কুড়ি হাজার ফলোয়ার সম্পূর্ণ হয়ে গেল। এটাই বড় আনন্দের কারণটা হচ্ছে এটাই, এত তাড়াতাড়ি ফলোয়ার বাড়ার। প্রায় দশ দিনে আমার আট হাজার ফলোয়ার সম্পূর্ণ হয়ে গেল। আমি সবজির ফটো প্রতিনিয়ত পোস্ট করি, একটা ফটোতেই প্রায় মিলিয়ন মিলিয়ন ভিউজ আসে। কমসে কম আঠাশ দিনে তেরো মিলিয়ন ভিউজ, তাতে আমার আট হাজার ফলোয়ার বেড়েছে। তেরো মিলিয়ন ভিউজ হওয়ার কারণে আমার আট হাজার ফলোয়ার বেড়েছে। ঠিক আছে বন্ধুরা, এই আপনারা যদি পাশে না থাকতেন, সাপোর্ট না করতেন, তাহলে হয়তো আজকে এটা কোনো দিনই সম্ভব হতো না। আর এই ফটো পোস্ট করার জন্য অনেক অনেকে অনেক কথা বলে, সেই কথাগুলোও আজকে বলবো। অনেকে অনেক কমপ্লেন করে, সেটা হচ্ছে যারা খুচরা সবজি বিক্রি করে তাদের অনেকটাই সমস্যা হয়। সমস্যার মূল কারণ হচ্ছে এটাই যে তাদের বিক্রি করার সময় অনেক দামাদামি করে, মালের বাজার মূল্য পাইকারি দাম এত আর আপনি দাম নিচ্ছেন এত টাকা, এটাতেই অনেক সমস্যা হয়। আর সাধারণ মানুষের যে কী লাভ সেটাও আজকে বলবো। ঠিক আছে বন্ধুরা, আমি কী কারণে এই সবজির ফটোগুলো পোস্ট করি প্রতিনিয়ত সেটাও বলবো আপনাদেরকে। পোস্ট করার মূল কারণ হচ্ছে এটাই যে যারা গ্রামে গঞ্জে থাকে, যারা কোনো কোনো বাজার যায় না, আমার বাজার খুব কম যায়, সবজি কিনতে যায়, সবজির দাম দেখে অনেক, প্রায় এক কেজি যদি বেগুন নিতে যান কমসে কম ষাট থেকে পঁয়ষট্টি সত্তর টাকাও নেয় জায়গা মতো, আর কিন্তু বাজারে চলে পনেরো থেকে বিশ টাকা করে। এটাই আমার পোস্টটা করার মূল উদ্দেশ্য, এটাই হলো যে গ্রামের মানুষ আসল দামটা জানুক। আসল দাম জানার ফলে তারা এটাই যে বুঝবে তারা পাইকারি দামে কত দামে চলছে আর তারা খুচরা কত দামে কিনে খাচ্ছে, তাতে অনেকটা সুবিধা হবে। তারা যদি পাইকারি দামটা আসল দামটা বলে দেয়, এটা বলার পরে তারা পাইকার যারা যেখান থেকে মাল কিনবে সেখান থেকে পাঁচ টাকা হোক দশ টাকা হোক যদি কম নেবে, এটাই হচ্ছে মূল উদ্দেশ্য, যাতে সাধারণ মানুষ একটু কম দামেই জিনিসপত্র কিনতে পারে, সেটাই হচ্ছে আমার মূল উদ্দেশ্য। যাতে মনে করে সবাইকে তো আর ফোন করে বলতে পারে না যে কোন সবজির কী দাম, তার জন্য আমি সোশ্যাল মিডিয়ায় কাজ করি যে যাতে সাধারণ মানুষ জিনিসপত্রের আসল দাম জানতে পারে, তাতে অনেকটা সুবিধা হবে। এইভাবে পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করে দেবেন। আর কুড়ি হাজার ফলোয়ারের জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনারা পাশে না থাকলে হয়তো এতদিন এত তাড়াতাড়ি কখনো সম্ভবই হতো না। আর লাস্টে একটা কথাই বলবো, আমার পরিবারকে, গুরুজনকে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এবং যারা দাদা দিদি গুরুজনরা যারা প্রতিনিয়ত প্রতি প্রতিটা সময় যারা আমাকে সাহায্য করে চলেছে তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। তারা না থাকলে হয়তো আজকে আমি এই জায়গায় আসতে পারতাম না। অবশেষে একটা কথাই বলবো, Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করে দেবেন। এইভাবে পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন বন্ধুরা। Thank you so much.